মাধবপুরে ফুটবল উৎসবের ঝড়, টাইব্রেকারে বানেশ্বরের শিরোপা জয়। আসসালামু আলাইকুম, বাংলার খবর 24-এ আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি লিটন বিন ইসলাম।
হবিগঞ্জের মাধবপুর যেন এক টুকরো ফুটবল কার্নিভালে পরিণত হয়েছিল শুক্রবার বিকেলে। মাধবপুর উপজেলা মিনি স্টেডিয়ামে মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল দেখতে হাজার হাজার দর্শকের ঢল নামে। সকাল থেকেই উৎসবের আমেজ। খেলা শুরুর অনেক আগে গ্যালারি কানায় কানায় পূর্ণ। বাহিরে সড়ক, মাঠের পাড়, এমনকি গাছের উপরেও উঠে বসেন উৎসুক দর্শক। নারী, পুরুষ, শিশুসহ সবাই পরিবার নিয়ে হাজির।
প্রাণ মিল্ক ক্যান্ডি, প্রাণ মিল্ক ক্যান্ডি, EIEIO।
এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
ফাইনালে লড়াই হয় মাধবপুরের বালেশ্বর একাদশ বনাম ব্রাহ্মণবাড়িয়া সরাইলের শাহজাদপুর একাদশের মধ্যে। প্রথমার্ধ, দ্বিতীয়ার্ধ দুই দলই বারবার গোলের সুযোগ তৈরি করেও জালের দেখা পাননি। নির্ধারিত 90 মিনিট শেষে স্কোরলাইন 0-0। অতঃপর টাইব্রেকারে দুর্দান্ত মানসিক শক্তি ও গোলকিপারের কয়েকটি অসাধারণ সেভে শিরোপা ঘরে তুলে নেয় বানেশ্বর একাদশ। পুরো স্টেডিয়াম উল্লাসে মুখরিত হয়ে ওঠে। খেলার প্রধান অতিথি ছিলেন সাইহাম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ইঞ্জিনিয়ার সৈয়দ ইশতিয়াক আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তারা বিজয়ী ও রানার্স আপ দলের হাতে তুলে দেন ট্রফি ও পুরস্কার। দীর্ঘদিন পর এমন জমজমাট ক্রীড়া আয়োজন মাধবপুরের যুব সমাজের মাঝে ফিরিয়ে এনেছে নতুন উদ্দীপনা ও উৎসাহ।
এখন দেখছিলেন বাংলার খবর 24। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তী সংবাদে। আল্লাহ হাফেজ।